হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tanisha's vlog তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে নতুন দিনে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার সকালে যেমন সারাদিনে যেরকম কাজ, সারাদিন না সকাল থেকে যেমন কাজকর্ম থাকে, ঘরে বাসি কাজ সেরে স্নান সেরে চলে এসে মা লক্ষ্মীর পুজো দিয়ে নিয়ে দিয়ে সারাদিনে আবার কাজ শুরু করবো। তো দেখো সকালে মা লক্ষ্মীর পুজোটা আমি দিয়ে নিই। তো এই দেখো সকাল এবার মা লক্ষ্মীর আমি পুজোটা দিয়ে নিয়েছি, দিয়ে আমার পুজোটা সেরা হয়ে গেল, মানে আমার ঠাকুর পুজো দেওয়া হলো, সারাদিনের মনটা ঠিক থাকবে একটু। পুজো দেওয়া হয়ে গেল। দেখো অনেক সকাল সকাল দিয়ে নিয়েছি, আটটার ভিতরে পুজো হয়ে গেছে। তো দেখো বৃহস্পতিবারে মা লক্ষ্মী তো পুজো হয়ে গেছে। সকালে সমস্ত স্নান ফান সেরে নিয়ে এসে ঘরে বাসি কাজ সেরে নিয়ে স্নান সেরে ঠাকুর পুজো নিয়েছি, দিয়ে নিয়েছি। দিয়ে এবার চা করেছি, চা খেয়ে নিয়েছি। আমরা সকলে মিলে লিকার চা করেছিলাম। তো এবারে জলখাবারও বানানো হয়ে গেছে, তাড়াতাড়ি করে রুটি করেছে, একটু আলু কুমড়ো ভাজা করেছিলাম, খাওয়া হয়ে গেছে। তো এবার আমি এখন ঘরের যাবতীয় কাজে হাত দেবো। এখন বিছানা বিছানা আমার গোছানো হয়নি, গোছাবো। এবার সারাদিনের কাজ থাকে অনেক বাসন কোসন পড়েছে, সেগুলো মাজবো। চলো দেখতে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ফার্স্টে বিছানাটা তাহলে গুছিয়ে নিই। তো দেখো বিছানাটা আমি পুরোপুরি গুছিয়ে দিলাম, গুছিয়ে নিয়েছি বিছানাটা। আর বাদ বাকি ঘরের এবার কাজকর্মতে লাগতে জলখাবার তো খাওয়া হয়ে গেছে, ছেলেকে দেবো এবারে খেতে। তো দেখো এখানে আমি ভাত তো বসিয়ে দিয়েছি, ভাত একবার হয়ে যাচ্ছে, এক ফুট হয়ে যাচ্ছে। আর এখানে দেখো আমার বাসন উপর সেগুলো মাজবো। তো আগে ছেলে খেয়ে দিই, তারপর কথা বলতে আসছে। তো বন্ধুরা অনেক একটু আগেই আমি সমস্ত কাজ সেরে আসলাম। এবার দেখো বিছানা বিছানা আগেই গুছিয়ে রেখে দিয়েছি। এবার তো দাদাভাইকে বলেছিলাম একটুখানি আমাদের বাড়ির সামনে আজকে এসেছিলো হচ্ছে লোটে মাছ, লোটে মাছ নিয়েছি একটুখানি, আর একটু চিংড়ি মাছও ছিল সেটাও নিয়েছি। তো একটু লোটে মাছের ঝুড়ি বানাবো, আর হচ্ছে চিংড়ি মাছের একটুখানি পটলে দোমা বানাবো। তো তোমাদের ব্যাক ক্যামেরা আমি পরে দেখাচ্ছি যে মাছটা কীরকম নিয়েছি। মাছটা ভালো ফ্রেশ একদম। আর পটলও নিয়ে এলাম। তবে চলো ফার্স্টে মাছটা আমি দেখে নিচ্ছি একটু। এই দেখো চিংড়ি লোটে মাছ নিয়েছে, চিংড়ি মাছটা তো নিচে রাখা আছে।
তো এই দেখো পটলের দোরমা বানাবো বলে একটু দোকান থেকে পটল নিয়ে আসলাম। আমার ছেলে তো পটলের দোরমা, পটলের পটলটা খায় না, চিংড়ি মাছটাকে বের করে খেয়ে নেবে। তো পটলের দোরমা এই কটা পটল আনলাম। আর দেখো আদা রসুন পেঁয়াজ আনলাম পটলের দোরমা বানানোর জন্য। তো চলো রান্নাটা এখন পুরোপুরি করবো, তোমার সঙ্গে দেখাবো, শেয়ার করবো, দেখতে থেকো তোমরা। আর দেখো, আর যেটা যেটা আমার ঝুড়ি বানাবো সেটা শুধু আদা রসুন পেঁয়াজ দিয়েই হবে। তো চলো দেখতে থেকে ফুল ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো বাইরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছিলো, তো এক্ষুনি বৃষ্টিটা একটু কমলো, তাই জন্য তাই জন্য দোকানে গিয়ে জিনিসটা নিয়ে আসি। যে রান্না করবো দেরিও হয়ে যাচ্ছে, সাড়ে বারোটার মতন বাজতে যাচ্ছে। তো দেখতে থাকো আমি কীভাবে পটলটা ছাড়িয়ে ছাড়াচ্ছি, কীভাবে আমি পটল দোরমা বানাবো তার পুরোপুরি পুরোপুরি তোমাদেরকে দেখাচ্ছি উপকরণগুলো কী কী করছি পটলের দোরমার জন্য। দেখো বন্ধুরা, পটলের দোরমা করবো বলে পটলটাকে আমি এরকমভাবে কেটে নিচ্ছি, কেন খোসা একটু থাকবে, কেন পুরোপুরি পটলের খোসাটা কাটা যাবে না।
কাটা গেলে ভাজা হবে।
কাটা গেলে যদি কাটতাম তাহলে আর মা বলে যে ভাজা ভালো করে ভাজা যায় না, সেই জন্য। আর দেখো যা যা রান্না তুমি তোমরা দেখছো আমার ফোনে, আমি তো বারবার তোমার সঙ্গে শেয়ার করছি যে সব রান্না আমার শাশুড়ির শেখানো। আমার শাশুড়ি সত্যি কথাই বলতে খুব ভালো রান্না করেন, উনি করতো, এখনও যদি দিই অনেক করবো, তার তো অসুস্থ অসুস্থ সেভাবে পারে না, অতটা পারে, আমাকে অনেকটাই এখনও পর্যন্ত হেল্পফুল হেল্প করে দেয় আমার সাথে। আর আমার শাশুড়ি ভালো রান্না করতো, খুব ভালো, তার জন্য আমার রান্নাটা ভালো। আমি মায়ের কাছ থেকে কিছু শিখেই আসিনি, বারবার যে বলছি কেউ কারোর মায়ের কাছে শিখেই আসে না। তো চলো আগে রান্না এগুলো আনা, পটলটা পুরোপুরি কুটে নিই, তারপর যখন আমি পুরটা দেবো পটলের ভেতরে তখন তোমার সঙ্গে দেখাতে আসবো যে আমি কীভাবে পুর দিচ্ছি আর কী দিয়ে পুরটা দিচ্ছি।
তো চিংড়ি মাছটা দিয়ে এবারে এখানে আদা রসুন পেঁয়াজ হলুদ লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো মিষ্টি হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে চিংড়ি মাছটাতে আদা রসুন বাটা দেওয়া আছে, তো ভালো করে কষাবো। তারপর পটলের ভেতরে পুরটা দেবো। তারপরটা হয়নি, একটু হয়ে যায় তারপর অনেক দেবো।
চিংড়ি মাছের আমার পুরটা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ দিয়ে আদা রসুন বাটা আর হলুদ লঙ্কা সব মিশিয়ে দিয়ে এই আদা রসুন এই চিংড়ি মাছের এই এটা বানিয়েছে, এটা পটলটাতে দেবো। চলো পটলে দেবো বানাবো, এটাতে এক চামচে এক চামচে তিন চারটে করে ভেতরে দেবো, চলো দেখতে থাকো।
আমি হালকা করে ভেজে রেখে দিয়েছি। দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে। এখন একটু পটলের ওই দোরমাটা বানাবো। তো মা আলু দিয়েছি, আর আলু ছাড়া খাওয়া যাবে না। তো আদা রসুন বাটা পেঁয়াজ দিয়েছি আর হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো নুন গুঁড়ো সব দিয়ে একটু গ্রেভিটা করবো, একটুখানি হয়ে গেল তাড়াতাড়ি চলো দেখুন দিলাম। দেখো লোটে মাছের ঝুড়ি বানাতে ডাল আনলাম, তারপরে আদা রসুন পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে হলুদ লঙ্কা দিয়ে নাড়াচাড়া করছি। জল তো প্রচুর বেরোয় মাছেতে, তো এটা হোক তারপর আসছি। লোটে মাছের ঝুড়ে বানানো আমার হয়ে গেছে। এটাতে আমি আদা রসুন বাটা দিয়েছি, পেঁয়াজটা কুচি কুচি করে দিয়েছি, এবার হলুদ নুন ভালো করে দিয়ে মশলাটা দিয়ে ভালো করে হলুদ নুন হলুদ আর আর লঙ্কা গুঁড়ো আর একটুখানি অল্প একটু সামান্য মিষ্টি দিয়েছি, দিয়ে ভালো করে কষাবো। এখন এখন দেরি আছে, এখন অনেকটা জল ছাড়ে। তো চলো এটা হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দেবো কেমন দেখতে হয়েছে।
ভাত বানিয়েছি, এটা হচ্ছে পটলের দোরমা, আর তারপরে হচ্ছে লোটে মাছের ঝুরা বানিয়েছি।
তো বন্ধু রান্না বান্না করে বসে আছি। দেখো আজকে আকাশটা মেঘলা হয়ে রয়েছে আর বৃষ্টি হচ্ছে, দেখো রোদ উঠেছে, বৃষ্টি হচ্ছে, এরকম হচ্ছে আজকে সারাদিনের ওয়েদার। তো সকালে যেহেতু বৃহস্পতিবার, যেহেতু সকালে সমস্ত কাজ ফাজ করে তাদের রান্না বান্না করে নিয়েছি, কারণ বৃষ্টি হওয়ার সময় জামা কাপড় কত কেচেছিলাম সেগুলো কেচে অর্ধেকটা তুলেছি, অর্ধেকটা রেখেছি। এরকম করে সারাদিন যেভাবে কাটে বর্ষার সময় সেটা সকালের সকলের যেরকমভাবে কাটে আমার ঠিক সে সেরকমভাবেই কাটে। তো রান্নাবান্নাকে এই বৃষ্টি হতে দারুণ দুটো রান্নাবান্না করেছে, খিচুড়ি করিনি, তো দুরুন দুটো রান্নাবান্না করেছি, তোমরা দেখে নিও, আমি শেয়ার করেছি রান্না দুটো। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সারা সারাদিন এটুকুনি কাজকর্ম করেছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে দেখো। তো চলো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, টাটা।